বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি থোড় বাটা। যে কলার থোড় কেটে নিয়েছি, এটা এখন আমি সেদ্ধ বসাবো। থোড়টা সেদ্ধ বসিয়েছি, একটু নুন দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নেব। থোড় বাটাটা সম্পূর্ণ নিরামিষ। থোড়টা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে জল ঝরিয়ে এটা আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। থোড়টা আমি বেটে নেব আর সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আর বেটে নেবো নারকেল। শুকনো লঙ্কা দিচ্ছি আর দিচ্ছি কালো জিরে। থোড়টা বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু চিনি। থোড় বাটা আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।